ভাবুন তো, আপনার হাতে এমন একটি ফোন যেটি এত পাতলা যে পকেটে রাখলে ভুলে যাবেন ফোন আছে কিনা। আবার এমন এক ক্যামেরা যেটা দিয়ে দূরের পাহাড়ের উপরে বসা পাখিটাকেও জুম করে স্পষ্ট দেখা যাবে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা কথা বলবো আইফোন সেভেন্টিন সিরিজ নিয়ে, যেটা নিয়ে এখন টেক দুনিয়ায় উল্টে পাল্টে যাচ্ছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ একেবারে শেষে আমি বলবো কোন মডেলটা আপনার জন্য সবচেয়ে ভালো। এবার কোনো আইফোন সেভেন্টিন প্লাস নেই, তার বদলে এসেছে চারজন hero: iPhone seventeen, iPhone seventeen Pro, iPhone seventeen Pro Max আর একদম নতুন আইফোন এয়ার। সব ফোনে থাকবে নতুন আইওএস টোয়েন্টি সিক্স, তবে অ্যাপেল ইন্টেলিজেন্স পুরোপুরি চালু হয়নি। প্রো আর প্রো ম্যাক্স হবে আসল গেম চেঞ্জার, আর আইফোন সেভেন্টিন এয়ার হবে এই বছরের সবচেয়ে আলোচিত ফোন। এটা মাত্র ফাইভ পয়েন্ট ফাইভ মিলিমিটার পাতলা, ডিসপ্লে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চি। হাতে নিলে এত হালকা লাগবে যে মনে হবে ফোন নেই। কিন্তু আসল সমস্যা ব্যাটারি। এত পাতলা হওয়ায় এই ফোনটিতে খুবই চিকন ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যার ফলে এতে ব্যাটারি ব্যাকআপটা খুব কম পাওয়া যায়। এজন্য অ্যাপেল আলাদা ব্যাটারি কেস আনছে, যার মাধ্যমে আপনি ব্যাটারিটিকে আপনি এক্সটেনশন করতে পারবেন। এতে করে ফোনের সাইজটা একটু মোটা হয়ে যাবে। বিষয়টা অদ্ভুত না? আরও থাকছে ক্যামেরা মাত্র একটি, কোনো ফিজিক্যাল সিম ট্রে নেই, শুধুমাত্র ই সিম সাপোর্ট করে। আর ফোনটিতে স্টেরিও স্পিকার নেই, জাস্ট মনো স্পিকার রয়েছে। আর এই ফোনটিতে কালার রয়েছে light blue, light gold, white, black and grey. আর সংক্ষেপে দেখতে স্টাইলিশ, কিন্তু ব্যবহারিকভাবে অনেক কম্প্রোমাইজ করতে হয়। এবার আসি সেই দুই মডেলে যেগুলো নিয়ে আসল ঝড় তুলেছে অ্যাপেল, আইফোন সেভেন্টিন প্রো আর প্রো ম্যাক্স। গত পাঁচ থেকে ছয় বছরের মধ্যে এগুলোতে সবচেয়ে বড় আপগ্রেড এসেছে। নতুন A nineteen Pro chip, gaming, video editing, multitasking সব কিছু আলট্রা ফাস্ট করতে পারবেন। ক্যামেরা নতুন ডিজাইন, বামে তিনটি লেন্স, ডানে লিডার আর ফ্ল্যাশ রয়েছে। তিন লেন্সই ফোরটি এইট মেগাপিক্সেল করে এবং টেলিফটোতে এইট এক্স অপটিক্যাল জুম, যা দূরের অবজেক্টকে অনেক স্পষ্টভাবে ক্যাপচার করতে পারে। ডিসপ্লে অ্যান্টি রিফ্লেকটিভ কোটিং স্যামসাংয়ের মতো। ব্যাটারি এবার প্রায় five thousand milliamp battery, vapour chamber cooling, phone গরম হবে না। ওয়্যারলেস চার্জিং পনেরো থেকে পঁচিশ ওয়াট পর্যন্ত আর রিভার্স চার্জিং রয়েছে। নতুন ইউনিক ডিজাইন, স্টেইনলেস স্টিল সাথে গ্লাসের কম্বিনেশন। এতে রয়েছে ফাইভ জি আর ওয়াইফাই সিগন্যাল, যা আরও শক্তিশালী করে তোলে।
আর কালার রয়েছে ডার্ক অরেঞ্জ, ডার্ক ব্লু আর নিউট্রাল। আমার মতে আইফোন সেভেন্টিন প্রো আর প্রো ম্যাক্স হলো বেস্ট চয়েস। বেস মডেল ঠিক আছে, কিন্তু আইফোন সেভেন্টিন এয়ার এটা দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে অদ্ভুত ফোন। তবুও আমি হয়তো কিনবো শুধু মজা করার জন্য, দেখবো ফোনটা আসলেই কীরকম।
seventeen series is coming in a few days, and there's gonna be the standard iPhone seventeen.
আপনারা কি ভাবছেন, কোনটা নেবেন কমেন্টে জানান। Video ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে আমি বলবো কার জন্য কোন মডেলটা বেস্ট, তাই মিস করবেন না। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, টেক দুনিয়ায় ঘুরে বেড়ান। Bye bye.